বিএসএফের বিশেষ অভিযানে উদ্ধার কয়েক লক্ষ বৈদেশিক মুদ্রা সহ একাধিক মাদকদ্রব্য নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
বিশেষ অভিযানে সাফল্য লাভ করল বিএসএফ। বিএসএফের এই বিশেষ অভিযান বিশাল চোরাচালানকে ব্যর্থ করল নদীয়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে এবং এর ফলে সীমান্ত থেকে উদ্ধার হলো প্রায় একুশ লক্ষ বাংলাদেশি মুদ্রা, চৌত্রিশ ইউরেনিয়ান মুদ্রা, তিনশো চল্লিশ বোতল ফেন্সিডিল সহ প্রায় এগারো কেজি গাঁজা। বিএসএফ সূত্রের খবর, গতকাল ভোর রাতে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ এর একশো একষট্টি নম্বর ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্টের গোংরা জওয়ানরা গোপন সূত্রে খবর পেয়ে আউটপোস্টের একটি পরিকল্পনা অনুযায়ী তারা গোপনীয়ভাবে সন্দেহজনক স্থানে আক্রমণ চালায়। ভোর তিনটের দিকে কাঁটাতারের বেড়ার কাছে সন্দেহজনকদের গতিবিধি লক্ষ্য করে বেশ কয়েকজন চোরা কারবারি কলাবাগানে লুকিয়ে থাকতে পারে এই সন্দেহে তারা ওই নির্দিষ্ট স্থান ঘিরে ফেলার চেষ্টা করে এবং চোরা কারবারিদের থামানোর চেষ্টা করে। যদিও বিএসএফদের উপস্থিতি টের পেয়ে ওই চোরা কারবারিরা রাতের অন্ধকার এবং ঘন কলাবাগানের সুযোগে চম্পট দিতে সক্ষম হলেও ওই স্থানে উপস্থিত হয়ে ওই বিএসএফ জওয়ানরা তল্লাশি চালানোর সময় সন্ধান পায় প্রায় একুশ লক্ষ বাংলাদেশি মুদ্রা, চৌত্রিশ ইউরেনিয়ান মুদ্রা, প্রায় তিনশো চল্লিশ বোতল ফেন্সিডিল এবং এগারো কেজি গাঁজা তারা উদ্ধার করেছে। উদ্ধারকৃত সমস্ত জিনিসপত্র সংশ্লিষ্ট বিভাগের কাছে জমা করা হয়েছে। এটি বিএসএফ এর একটি বড় সাফল্য বলেই মনে করছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।